যেই সকল সৌদি প্রবাসীরা সৌদি আরবে কর্মরত আছেন, কফিলের সাথে কন্ট্যাক্ট করেছেন আর সেই কন্ট্যাক্টটি এখন কি অবস্থায় আছে অথবা কন্ট্যাক্টটি কত তারিখে শেষ হবে সেটা দেখতে চান, কিভাবে দেখতে হয় জানেন না, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। যারা ডিজিটাল কন্ট্যাক্ট করেছেন qiwa অ্যাকাউন্টের মাধ্যমে, তারা qiwa অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পারবেন যে আপনাদের কন্ট্যাক্টটি এখন কি অবস্থায় আছে অথবা কত তারিখে সেটা শেষ হবে। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি আপনারা খুব সহজে আপনারা কপিলের সাথে যে কন্ট্যাক্ট করেছেন সেটা কত তারিখে শেষ সেটা দেখতে পারবেন। ভিডিওটি দেখার আগে আমার অনুরোধ, আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে আপনাদের কাজে আসবে। আমি কি করব, প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে সার্চ বারে লিখব qiwa log in. দেখেন এখানে qiwa log in দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই qiwa log in লিখে এন্টার করে দিবেন। আমি qiwa লগ ইনের উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে উপরে যে লিঙ্কটি দেখা যাচ্ছে এই লিঙ্কটির উপর আমি আবার ট্যাপ করে দিব। এই লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এখানে আমার আকামা নাম্বার, এখানে পাসওয়ার্ড দিতে হবে। অর্থাৎ যাদের qiwa account রেজিস্ট্রেশন করা আছে তারাই কিন্তু কন্ট্যাক্টটি দেখতে পারবেন। যাদের qiwa account রেজিস্ট্রেশন করা নেই তারা অবশ্যই qiwa অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে আমি কি করব, এখানে আকামার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিচ্ছি। আমি এখান থেকে ট্যাপ করে দিয়ে সিলেক্ট করে দিলাম। করার সাথে সাথে আমার এটা অটোমেটিক লগ ইন হয়ে আমাকে দ্বিতীয় পেজটিতে নিয়ে যাবে। যেখানে আমার এই পেজটিতে নিয়ে আসলো। এখন আমার মোবাইল থেকে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। দেখেন আমার মেসেজটা অলরেডি চলে আসছে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে, ছয়ত্রিশ তিরানব্বই, ছয়ত্রিশ তিরানব্বই বসে আমি কনফার্মের উপর ট্যাপ করে দিব। কনফার্মের উপর ট্যাপ করে দেওয়ার পর একটু লোডিং নিয়ে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এইরকম একটি নতুন ইন্টারফেস ওপেন হলো। এখন আমি কী করবো, ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট এই অ্যারোতে ট্যাপ করে দিব। অ্যারোটিতে ট্যাপ করে দেওয়ার পর আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু গুড মর্নিং সাইফুল ইসলাম, অর্থাৎ আমার নামটি দেখা যাচ্ছে। তারপরে দেখেন মাই কন্ট্যাক্ট জব এখানে দেখা যাচ্ছে। এখানে কিন্তু যে কোম্পানিতে আপনি চাকরি করেন সেই কোম্পানির নামটি দেখা যাচ্ছে। আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ আছে, অর্থাৎ আপনার আকামাটি অ্যাক্টিভ দেখাচ্ছে। তবে আপনারা টার্মিনেটও এই একই প্রসেসে দেখতে পারবেন। যারা টার্মিনেট চেক করতে চান তারাও এই প্রসেসই দেখতে পারবেন। আপনাদের টার্মিনেট যদি এখানে লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার কফিল আপনাকে টার্মিনেট দিয়েছে, আর অ্যাক্টিভ থাকলে বুঝবেন যে আপনার সব কিছু ঠিক আছে। আর আমি যেহেতু দেখাবো কন্ট্যাক্টটি কত তারিখে শেষ হয়েছে অথবা কত তারিখে আমি কন্ট্যাক্টটা করেছিলাম সেটা দেখব, তার জন্য আমি স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। দেখেন এখানে কিন্তু আমার আমেল দেখা যাচ্ছে, এখানে ফুল টাইম কন্ট্যাক্ট দেখা যাচ্ছে। তারপরে কন্ট্যাক্ট এন্ড ডেট, আপনি কত তারিখে ডিজিটাল কন্ট্যাক্টটি শেষ হবে সেটা ডেট হলো, এখানে কিন্তু আপনার ডেটটা দেখতে পারবেন। তারপরে আপনারা যদি গো টু ডিটেল বিস্তারিত দেখতে চান তাহলে গো টু ডিটেল এখানে আপনারা ট্যাপ করে দিবেন।
গো টু ডিটেলে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনার বিস্তারিত সব কিছু দেখতে পারবেন, কত তারিখে আপনার এটা শুরু হয়েছে, কত তারিখে শেষ হয়েছে। তারপরে যদি আপনি কন্ট্যাক্ট বাতি বাতিল করতে চান তাহলে টার্মিনেট কন্ট্যাক্ট এখানে ট্যাপ করে দিয়ে আপনি কন্ট্যাক্ট বাতিলও করতে পারবেন। কারণ অনেকে যদি কফিলের সাথে কন্ট্যাক্ট করেছেন সেটা বাতিল করে দিতে চান তাহলে কিন্তু আপনার টার্মিনেট কন্ট্যাক্ট এখানে ট্যাপ করে বাতিল করতে পারবেন। তবে এই অপশানটা কিন্তু এখানে আছে, কিন্তু আপনাদের কোনো প্রয়োজন নেই এই অপশানটিতে ট্যাপ করার। যদি ট্যাপ করেন তাহলে আপনার কন্ট্যাক্টটি বাতিলও হয়ে যেতে পারে, তাহলে অনেক ঝামেলাতে পড়বেন। তাই আমি করতেছি না। যদি তারপরেও যাদের মনে করেন যে কফিলের সাথে থাকবেন না, আপনারা বাহির হয়ে যাবেন কফিল থেকে, তাহলে আপনারা কিন্তু নিজেরও কন্ট্যাক্টটি বাতিল করতে পারবেন। এ হলো qiwa অ্যাকাউন্টের মাধ্যমে ডিজিটাল কন্ট্যাক্টটি চেক করার প্রসেস। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি যাদের প্রয়োজন তাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, এখন আপনাদের প্রয়োজন না হতে পারে, পরবর্তীতে আপনার প্রয়োজন হতে পারে। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।